নমস্কার, তুলসী হার্বাল এগ্রিকালচারের পক্ষ থেকে দর্শক মণ্ডলীকে স্বাগতম জানাই। আজকে আমরা পৌঁছে গেছি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার অন্তর্গত ঝাঁকড়া অঞ্চলে, ঝাঁকড়া এরিয়ায়। তো এই এরিয়ায় আমরা এক সম্মানী কৃষক ভাইয়ের কাছে এসেছেন, কৃষক বাবুর কাছে এসেছেন। আমি ওনার সঙ্গে পরিচয় জানবো। তার আগে একটু জেনে নেব যে ওনারা এই জায়গায় ধান প্রচুর চাষ করেন। সেই ধান চাষ করার সাথে সাথে ওনারা এবছর প্রথম একটা নতুন ফর্মুলায় নতুন জিনিসের চাষ করেছেন। সেই নতুন ফর্মুলায় নতুন জিনিসের চাষটা কী করেছেন ওনার মুখ থেকেই জানবো এবং ওনার মুখ থেকেই জানবো রেজাল্টটা কী। শুধু এইটুকু বলে দিই, রাসায়নিকবিহীন একটি অর্গানিক, বায়ো অর্গানিক পদ্ধতিতে চাষ করেছেন অত্যন্ত অল্প সারে। সেই অত্যন্ত অল্প সারটা কী, কীভাবে চাষ করেছেন আর কি কি দিয়েছেন, তার রেজাল্ট কেমন হয়েছেন, আমি মাননীয় এই কৃষক যে রয়েছেন এই কৃষক মহাশয়ের কাছ থেকে আমি জেনে নেবো। তার আগে একটু ওনার পরিচয়টা জেনে নেবো। বাবু, আপনার একটু নামটা যদি বলেন।
আমার নাম স্বদেশ হাজরা।
স্বদেশ হাজরা। বাড়ি আপনার এই ঝাঁকড়াতেই?
না, মারিকচক গ্রাম।
মারিকচক, ঝাঁকড়ার হচ্ছে অন্তর্গত 4 নম্বর কুয়ারপুর অঞ্চল।
4 নম্বর কবর অঞ্চল।
আচ্ছা, আপনি তো ধান চাষ করেন।
হ্যাঁ।
তো ধান চাষ করার সঙ্গে সঙ্গে এবছর প্রথম প্রথম আপনি একটা নতুন পদ্ধতিতে চাষ করেছেন।
হ্যাঁ, এবছর প্রথম। হ্যাঁ, হ্যাঁ।
সেই চাষটা একটু নামটা আপনি দেখিয়ে দেন, একটু ছবিটা দেখিয়ে দেন। এই চাষটা হচ্ছে ভূমি এবং সুরক্ষা, আর তার সাথে পিএইচ ব্যালেন্স। ভূমি এবং সুরক্ষা। আপনি কত গ্রাম চাষ করেছেন, কত বিঘায় কতটা চাষ করেছেন বলুন?
1 বিঘা জমিতে এই ডিবাটা লিকুইড, এটা দিয়েছি 125।
250 ml এর মধ্যে 125 দিয়েছেন।
হ্যাঁ, 250-র মধ্যে 125।
হ্যাঁ।
আর এই দুটো প্যাকেট যে আছে, এই দুটো প্যাকেটটা হাফ হাফ করে।
একটা রয়েছে আপনার হচ্ছে যেটা সুরক্ষা 1 কেজি, আর একটু ভূমিটা রয়েছে 500।
500।
তার মানে 1 কেজির অর্ধেক হচ্ছে আপনার 500 গ্রাম এইটা দিয়েছেন।
500। হ্যাঁ।
এই দেখে একটু দেখিয়ে দিন, এই যে সুরক্ষাটা উনি দিয়েছেন হচ্ছে 1 কেজির জায়গায় 500 গ্রাম।
500 গ্রাম এক বিঘায়।
আর এই 250 ml তুলসী পিএইচ ব্যালেন্সার উনি দিয়েছেন 125 ml।
ওটা দিয়েছি 125।
ভাবুন, চিন্তা করুন, এত বড় জমিতে।
আর এইটাই দিয়েছি
আর এই ভূমি প্লাস এইটা হচ্ছে টোটাল 500 গ্রামের, উনি দিয়েছেন মাত্র 250 গ্রাম।
250 গ্রাম।
ঠিক আছে, এবার আপনি মন থেকে বলুন, আপনাকে কোনো শেখানোর ব্যাপার নেই, রেজাল্ট কেমন দেখছেন ধানের?
রেজাল্ট আমি এই আমাদের যে দানা সারা চাষ আমি প্রত্যেক বছরই করি, এবছরও করেছি। একই ধান বীজ, একই দিনে রুয়া, এত এই সারটাই দিয়েছি।
একই দিনের
আর ওইটা আমি dana sar এ করেছি, রাসায়নিক সারে করেছি।
রাসায়নিক রাসায়নিক সারে করে। হ্যাঁ,
আমার হচ্ছে এটা আবার না 1-2% বাড়া বা ভালো দেখছি, আমি যা দেখছি এবছর এইটাই করেছি, সামনে বছর আমার ওটাই পুরাটাই করা চলবে এই সারটায়, অন্য কোনো অসুবিধা নাই।
ব্যাস, এটাই আপনার কাছে আশা। আর একটা বলুন,
তো এক কথা হচ্ছে দাম কম বেশি সেটা আলাদা কথা, এক বস্তা ডিএপি 10-26 ইউরিয়া আনতে হলে ইউরিয়াটা আনতে হচ্ছে, পরিশ্রম করে দোকান থাকতে আনতে হতো।
কত আপনাকে পরিশ্রম করতে হতো, বইতে হতো, শারীরিক পরিশ্রম করতে হতো, সেই জায়গায় মাত্র এই প্যাকেট দুটিতে আপনার চাষ হয়েছে।
এই আমার রাস্তা থাকতে এখানকে আসতে 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার মানে আমি যা করি এই চাষে একাতেই করি, রুয়া ফুয়া যা হলো মুনিশ জন দিয়ে, তারপর আমার সব একাই আমি করি।
হ্যাঁ, 1.5 কিলোমিটার একাই করেন। আচ্ছা আচ্ছা,
তাহলে এবারে ওইখান থাকতে যখন আমি এখানকে 5 বিঘা জমি সাল দিয়ে আসবো,
তাহলে আপনার শারীরিক ক্ষমতা পরিশ্রম অনেক কমে গেল, তাই তো?
অনেক কমে গেছে, এটা হাতের তেলায় চলে এলো।
ন্যানো টেকনোলজি, ঠিক আছে, আধুনিক যুগের আধুনিক পদ্ধতিতে চিকিৎসা, মানে হ্যাঁ হ্যাঁ ইউরিয়াটা, ওইটা তো আপনাদের কোনো, ওইটা তো একটা অঙ্গ চাষের, কিন্তু বাকি আপনার পটাশের কত দিক দিকে সেবও বলুন আপনার।
হ্যাঁ, খালি খালি ওই ইউরিয়াটা নিয়ে এলেই মাথায় করে, হ্যাঁ ওই ইউরিয়াটা নিয়ে এলে এইগুলো হাতের তেলায় চলে এসেছে। হ্যাঁ,
আর একটা বলুন, আপনার এখানে পাঁচকাঠি যেমন দাঁড়ায়, পাঁচকাঠিটা কিরকম দাঁড়িয়েছে
পাঁচ কাঠি এটা দাঁড়িয়েছে 22টা, ওইটা দাঁড়িয়েছে 20টা।
ভাবুন? তাহলে যখন আরো গ্রোথটা হবে তখন আরো এটা নিশ্চয়ই বুঝতে পারবেন। সে আশা আমরা তুলসী হার্বাল এগ্রিকালচারের পক্ষ থেকে বলতে পারি।
হ্যাঁ, আমি কোনো গাছ কোনো আমি গন্তি করে বা এই কোনটায় সে কোনটায় তুলাও আমি সেটাও করিনি, যা করেছি একটা।
হ্যাঁ, মানে একটা আপনি আপাতত দেখেছেন সামনের দিকে।
হ্যাঁ,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে প্রথমবারে বিশ্বাস করে এইটুকু চাষ করার জন্য। আর আপনি যে বললেন যে পরের বারে করবেন, তুলসী হার্বাল এগ্রিকালচারের পয়েন্টের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের বিশ্বাস করার জন্য। পরবর্তী ক্ষেত্রে সমস্ত রকম এই সার যে সহযোগিতা, গাইডনেস আপনারা অবশ্যই পাবেন।
যেমন এটা যেমন দেখলাম এই ধানে এরকম, ধানের প্রথম থাকতে দিয়ে আর কিছুদিন পর থাকতে 10-15 দিনের বাদে একবারই।
আর আপনি একবারই মাত্র দিয়েছেন, এক চাপানি দিয়েছেন, কোনো দু চাপান তিন চাপানও দেননি, এটা আপনি বলেছেন আমাকে।
হ্যাঁ, না না দু চাপা না, না এক চাপা নেই,
তো যাই হোক, দেখুন এক চাপানেই এই গ্রোথ ধানের, টাইমটা অনেক দেরিতেও দিয়েছেন, এক মাসের পরে দেওয়া হয়েছিল, মানে ধান রোয়ার এক মাস পরে এই চাপান দেওয়া হয়েছে, তাতে এই রেজাল্ট।
না টাইমটা হয়ে গেলে তখন রোয়া হয়ে গেলে 1 মাস 5 দিন আরে
রাসায়নিক সারের সঙ্গে তুলনা করলেন উনি। আর এরপরে আপনাদের কি ALU চাষ হয় এখানে?
ALU চাষে আমি সেই দিয়ে বলছি, ALU চাষে কিরকম কি লাগবে পুরা না হাফ হাফ হবে, মানে কম খরচাটা সমতুল্য প্রায় একই হচ্ছে।
সেটা অবশ্যই আপনাকে আমরা বলে দেব। আর আমাদের পরবর্তী সমস্তই বলে দেবো, অনেক কম হবে, এবং আপনাদের সেই বিষয়ে আমরা মিটিংও যেমন করেছিলাম, মিটিংও করে সমস্তটা করবো এই পুজোর মধ্যেই। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকুন। শারদীয়া আপনার পুজো ভালো কাটুক, পরিবার ভালো আনন্দে থাকুক। ধন্যবাদ সবাইকে।